ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী যুক্তরাজ্যের সম্পদের পাহাড় গড়েছেন আল জাজিরার অনুসন্ধানে বের হয়ে এসেছে সামান্য সরকারি বেতন পেয়েও ভিন দেশে কিভাবে সাম্রাজ্য গড়ে তুলেছেন আওয়ামী লীগের সাবেক এই মন্ত্রী দীর্ঘ অনুসন্ধানের পর আল জাজিরার প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে চট্টগ্রামের সাইফুজ্জামান জামান চৌধুরী যুক্তরাজ্যে আড়াইশো মিলিয়ন ডলার খরচ করে তিনশো ষাটটি বহুল বাড়ি কিনেছেন যা বাংলাদেশি অর্থে প্রায় তিন হাজার কোটি টাকার সমান ব্রিটেন ছাড়াও নিজের রিয়েল এস্টেট ব্যবসাকে সম্প্রসারণ করেছেন মধ্যপ্রাচ্যের দেশ দুবাই নিউ ইয়র্ক সিঙ্গাপুর এবং মালয়েশিয়া পর্যন্ত সব মিলিয়ে তিনি পাঁচশোরও বেশি বাড়ি কিনেছেন যেগুলোর মূল্য প্রায় সাতশো মিলিয়ন ডলার আলজেজিরা বলছে হাসিনার সঙ্গে বেশ ভালো সুক্ষতা ছিল সাইফুজ্জামানের যা তিনি যে স্বীকার করে বলেছেন তার বাবা শেখ হাসিনার খুব কাছের লোক ছিলেন তিনিও তার কাছের লোক হাসিনা তার বস তিনি জানেন যুক্তরাজ্যে আমার ব্যবসা আছে প্রতিবেদনে বলা হয়েছে সাইফুজ্জামান চৌধুরী দুই হাজার সালের দিকে সম্পত্তি কেনা বাড়িয়ে দেন দুই সালে যখন তিনি মন্ত্রী হন তখন এটি আরও বাড়ে গত বছর বিনিয়োগকারীর ছদ্মবেশে তাদের সাংবাদিক সাইফুজ্জামানের মিলিয়ন ডলারের বাড়িতে যায় ওই সময় ছদ্মবেশীর সাংবাদিকদের সাইফুজ্জামান বড়াই করে জানান তিনি কুমিরের চামড়ার হাতে তৈরি জুতার ওপর হাজার হাজার ডলার খরচ করেন এবং লন্ডনের সবচেয়ে দামি দোকান থেকে ইতালিয়ান স্যুট তৈরি করেন এছাড়া ওই সময় লন্ডনে নিজের বাড়িও ঘুরিয়ে দেখান তিনি যেটিতে রয়েছে সিনেমা হল জিম ব্যক্তিগত এলিভেটর এবং নতুন রোজ রয়্যালস গাড়ি রাখার নিরাপদ আন্ডারগ্রাউন্ড পার্কিং এরিয়া সাইফুজ্জামান অল জাজিরার কাছে দাবি করেন যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র ও আমিরাতে নিজের বৈধ ব্যবসার মাধ্যমে এই সম্পদ কিনেছেন তিনি তবে অন্তর্বর্তী সরকার তার বিরুদ্ধে এখন অর্থ পাচারের অভিযোগ এনে তদন্ত শুরু করেছে তার অ্যাকাউন্ট জব্দ এবং তার পরিবারের মালিকানাধীন ইউসিবিএল ব্যাংকের নিয়ন্ত্রণ নিয়েছে এছাড়া ছাত্র জনতার গণবিপ্লবের মুখে যখন শেখ হাসিনা পালিয়ে ভারতে চলে যান তখন সাইফুজ্জামানও দেশ ছেড়ে চলে যান ইউএসএ নিউজ ডেস্ক